যে আমাদেরও ধৈর্য আর নবী ইউনুসেরও ধৈর্য ছিল। নবী ইউনুসের কি ধৈর্য ছিল? নবী ইউনুসকে মাছে গিলে ফেলেছিল, আর মাছের পেটে নবী ইউনুস চল্লিশ দিন ছিল। চল্লিশ দিন ছিল। ধৈর্যের ফলে যদি ধৈর্য ধারণ না করতো তাহলে চল্লিশ দিন নয়, কিয়ামত পর্যন্ত মাছের পেটে নবী ইউনুস থাকতো, কোনো দিন বের হতে পারতো না। সে কি ভুল করেছিল? নবী ইউনুসের যে আপনার জামানার লোক ছিল, এই লোকেদের সামনে সে গেল, তো তাকে মানছে না, তার কথা তারা গ্রহণযোগ্য বলে মনে করতেছে না, তাকে গ্রহণ গ্রাহ্য করতেছে না। যখন এরকম করলো তার রাগ হয়ে গেল। রাগ হওয়াতে বলে বলল, তিন দিনের ভিতরে তোদের উপর আল্লাহর গজব আসবে। এই কথা বলে দিল, কিন্তু ওহি আসে নাই। নবীরা তো কোনো কথা ওহি ছাড়া বলে না, কিন্তু নবী ইউনুস বলে ফেললো যে তিন দিনের ভিতরে তোদের উপর আল্লাহর গজব আসবে। এই কথা বলে তিনি চলে গেল। আর গোটা জাতি ঘর থেকে বের হয়ে আসলো। কেন? তারা মানতো যে এই নবী, আর নবীদের কথা কখনো মিথ্যা কথা হয় না, কাজেই আল্লাহর গজব আসবে, এটা অবধারিতই আসবে। গোটা জাতি বের হয়ে ময়দানে এসে গেল। তাদের সন্তানগুলো চিৎকার, তাদের যেগুলো জীবজন্তু রয়েছে জীবজন্তুর চিৎকার, এই গোটা চিৎকারে আল্লাহ তাদের উপরে যে রাগ ছিল এই রাগটাকে কমিয়ে দিল আর গোটা জাতিকে ক্ষমা করে দিল। কিন্তু যে নবী এই ভুল করছে তাকে কি আল্লাহ শাস্তি দিবে না? আল্লাহ যে ভুল করবে, নবী হোক আর যেই হোক, সাহাবা হোক, কেউ কে আল্লাহ ক্ষমা করে নাই। যেই ভুল করবে তার শাস্তি ভোগ করতে হবে। তারপর আমার এই নবীর উপরে নবী ভুল করছে, নবীর শাস্তি হবে। তাহলে কি নবী কি করলো? ওই জায়গা ছেড়ে চলে গেল। কোথায়? এক জায়গা যাওয়ার জন্য তিনি রওনা হলো নৌকা জন্য। নৌকাতে উঠলো, কিছু দূর গেল, সাগরে ঝড় এসে গেল। ঝড় আসার কারণে যে নৌকাটা ছিল ডুবে ডুবে এমন অবস্থা হয়ে গেল। তখন গোটা জাহাজের লোকেরা আলোচনা করে এই মতামত আসলো যে কাউকে এই জাহাজ থেকে নামিয়ে দিতে হবে, এই নৌকা থেকে নামিয়ে দিতে হবে, না হলে নৌকা ডুবে যাবে। কাজে কি করো, এখানে লটারি মেরে দাও, যার নাম এসে যাবে তাকে এখান থেকে ফেলে দেওয়া হবে। লটারি মারা হলো, নাম এসে গেল নবী ইউনুসের। গোটা জাহাজের লোক বলতেছে না, লোক বলতেছে না না, এটা মেনে মেনে নেওয়া যাবে না, এ হচ্ছে নবী মানুষ, এ সম্মানের লোক, একে ফেলানো যাবে না, পুনরায় লটারি মেরে দাও। দ্বিতীয়বার ঘুরানি মারা হলো, গিয়ে পড়লো ইউনুসের নাম, পুনরায় হয়ে গেল। না, তাও তো মানছে না লোকেরা যে ইউনুসের নাম কিভাবে আসতে পারে। তৃতীয়বার মেরে দিল, তৃতীয়বারও এসে গেল ইউনুসের নাম। তখন ইউনুস নবী নিজে দাঁড়িয়ে গেল, না, আমার নাম যদি এসে গেছে তাহলে আমাকে ফেলে দেওয়া হোক। নবী ইউনুস কি করলো? নিজের কাপড়টাকে খুলে নিল, আপনার সাগরের মাঝে তিনি লাফ দিয়ে নেমে গেল এবং লাফ দিয়ে নেমে যাওয়ার সাথে সাথে একটি ঢেউ ভাঙ্গা বিশাল মাছ এসে তাকে খেয়ে নিল, গ্রাস করে নিল। সে মাছের পেটে ঢুকে গেল। তিনি মনে মনে ধারণা করছে, আমি বোধহয় মারা গিয়েছি, আমাকে বোধহয় মাছে আদার হিসেবে খেয়ে নিয়েছে, কিন্তু মাছে তাকে আদার হিসেবে তাকে খেয়ে নেয়নি। তখন সে একদিন দুই দিন পার হলো আর সে ধৈর্য ধারণ করলো। সে ধৈর্য ধারণ করে তিনি সাগরের নিচে মাছের মুখে বা সাগরের নিচে যে সৃষ্টি রয়েছে এই সৃষ্টির মুখে তিনি আল্লাহর নাম শুনতে পেল।
যখন তিনি আল্লাহর নাম শুনতে পেল, তিনি সিজদায় পড়ে গেল। আর তাফসিরে ইবনে কাসিরে এসেছে যে নবী ইউনুসই একমাত্র মানুষ, তিনি নিজে বলতেছেন আল্লাহ আমি একমাত্র মানুষ যে নাকি মাছের পেটে, মানে এক কথা বলতে গেলে এমন জায়গায় আমি সিজদা করলাম, পৃথিবীর কোনো মানুষ কোনো নবী এমন জায়গায় সিজদা করে নাই। তিনি এই কথা বলে একটি দোয়া করলেন, তা হলো কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াতে তিনি কি বললেন অর্থ? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ গো তুমি ছাড়া কোনো সত্য মাবুদ নেই, আল্লাহ তুমি পবিত্র, তোমার মহিমা ঘোষণা করছি। আর ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ বাড়াবাড়ি আমি নিজেই করছি, ভুল আমার নিজের দ্বারাই হয়েছে, আমার ওই কথাটা বলা ঠিক হয়নি, ওহি আসে নাই, তবু আমি এই কথা বলে নিচ্ছি, আল্লাহ নিজের উপর আমি বাড়াবাড়ি করেছি, আল্লাহ গো তুমি আমাকে ক্ষমা করে দাও। তিনি ধৈর্য ধারণ করে সর্বপ্রথম শেষে যখন এই দোয়া পাঠ করলেন, আল্লাহ তাকে মাফ করে দিলেন। মাছের পেটে বিষ শুরু হয়ে গেল, মাছ কিনারে চলে এসে গেল। মাছ ভাবতেছে আমি বমি করলে আমি বাঁচি, আর ইউনুসকে বমি করলে ইউনুস বাঁচে। শেষে কি হয়ে গেল? ইউনুসকে বমি করে দিয়ে মাছ বের করে দিল, ইউনুসও বেঁচে গেল, মাছও বেঁচে গেল। যাই হোক, ওদিকে যাব না। এখানে আপনি যদি চিন্তা করেন তাহলে ইউনুস নবী ধৈর্য ধারণ দেখেন, ইউনুস নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল। আপনি থাকলে কি করতেন? অনেক চেষ্টা করতেন। আপনার তো আপনার সাথে সাথে হ্যাঁ নগদ বুদ্ধি কি, মাছকে কি করতে হবে, ছেড়ে ফেলে ফিরে দিতে হবে, তার পেট ফুটা করে দিতে হবে, আমার বের হতে হবে। আপনি যদি ওখানে মাছের পেট ফুটা করে বের হয়ে যেতেন তাহলে ওখানে আর উঠতে পারতেন না। এই দুই হাজার কিলোমিটার তলে সাগরের তলে যখন মাছ গেছে, তার মানে আপনি মনে করছেন যে আমি মাছের পেট ফুটা করে আমি ওখান থেকে বের হয়ে গেলাম, আর আমি ওখান থেকে উঠে, হ্যাঁ আমার তো তিন দিন পাগলার, হ্যাঁ আকরম পাগলার মতো তিন দিন পানির তলে ডুবতে থাকতে পারি, সাত দিন থাকতে পারি, আমি কি সহজে মারা যাবো? আমি ওখান থেকে উঠে কি হবো, পুনরায় টানে এসে যাবো। ইউনুস নবী ধৈর্য না, আমি যদি এখানে মাছের পেট ফুটা করে বের হয়ে যায় আমি তো আর বাঁচতে পারবো না, অন্য মাছে গ্রাস করে ফেলবে, অন্য জন্তু গ্রাস করে ফেলবে, কাজে আমি ধৈর্য ধারণ করি, আল্লাহ আমাকে পথ বের করে দিবে। আল্লাহ নবী ইউনুসকে শেষে পথ বের করে দিয়েছে।